দূরে কাছে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়াপাড়া গরুর বাজারে। দর্শক, ঈদের পরে দেখতে পাচ্ছেন কি পরিমাণে গরু কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। সুলভ মূল্যে এই গরুগুলো আপনারা এই বাজার থেকে কিনতে পারবেন। এই বাজারে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাওয়া যায় সুলভ মূল্যে। তাই যাদের ছোট বড় মাঝারি সব ধরনের গরু প্রয়োজন আছে তারা সরাসরি এই বাজারের ঠিকানা নিয়ে চলে আসতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে হলেও আপনারা সুলভ মূল্যে এই বাজার থেকে গাভী গরু সহ নানা ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। প্রিয় দর্শক, এখানে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো কিন্তু মাংস উৎপাদনকারী গরু, অর্থাৎ মাংসের জন্য এই গরুগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। আর এক পাশে রয়েছে পোষার জন্য গরু। সেই গরুগুলো আপনারা বাসায় পুষতে পারবেন এবং এই গরু থেকে প্রচুর পরিমাণ লাভও করতে পারবেন, কারণ হাড্ডিওয়ালা সুঠাম কাঠামের গরু এই বাজার থেকে কিনে আপনারা মোটা তাজা করে বিক্রি করতে পারবেন। তাই যাদের গরুর প্রয়োজন সরাসরি চলে আসুন আমাদের এই বাজারে।